গোপনে ইসরায়েলকে সামরিক সহায়তা করছে ছয় আরব দেশ। হোয়াইট হাউস থেকে ফাঁস হওয়া নথিতে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। আন্তর্জাতিক নিরাপত্তা ও কূটনীতিতে নতুন উত্তেজনা। বিশ ইসরায়েলির বিনিময়ে মুক্তি মিলছে দুই হাজার ফিলিস্তিনির। গাজাবাসীর বাঁধ ভাঙা উল্লাস। বসত বাড়িতে ফিরতে শুরু করেছে লাখো বাসিন্দা। এখনও থমথমে অবস্থা আফগান পাকিস্তান সীমান্তে। এই যুদ্ধের পেছনে কলকাঠি নাড়ছে ভারত, অভিযোগ ইসলামাবাদের। ভারতে দিনকে দিন বাড়ছে মুসলিমের সংখ্যা, কমছে হিন্দু, এই তথ্য জানালেন খোদ Narendra Modi. বাংলাদেশ এবং পাকিস্তানিদের অনুপ্রবেশ মূল কারণ বলে অভিযোগ। পবিত্র মক্কা নগরীর গভীরে বিশাল স্বর্ণের খনির সন্ধান। একশো পঁচিশ কিলোমিটার বিস্তৃত খনিতে বদলে যাবে সৌদির ভাগ্য, বলছেন বিশেষজ্ঞরা।
সামরিকভাবে ইসরায়েলকে সহযোগিতা করেছে ছয় আরব দেশ। প্রধান আরব রাষ্ট্রগুলো গাজা উপত্যকায় যুদ্ধের নিন্দা করলেও নীরবে ইসরায়েলি সেনাবাহিনীর নিরাপত্তায় কাজ করে গেছে দেশগুলো। যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউস থেকে ফাঁস হওয়া এক নথিতে বেরিয়ে এসেছে এমনই চাঞ্চল্যকর তথ্য। এ নিয়ে আন্তর্জাতিক নিরাপত্তা ও কূটনীতিতে সৃষ্টি হয়েছে নতুন করে উত্তেজনা। ফাঁস হওয়া মার্কিন নথিতে বলা হয়, গত তিন বছরে মার্কিন সেন্টকমের প্ল্যাটফর্মে গোপনে গড়ে ওঠে এক নিরাপত্তা সামরিক কাঠামো। আর এই কাঠামোর সাথেই সরাসরি যুক্ত ছিল কাতার, বাহরাইন, মিশর, জর্ডান, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত। কুয়েত ও ওমানকেও সম্ভাব্য অংশীদার হিসেবে রাখা হয়েছিল। ওয়াশিংটন পোস্টে লিখেছে, উচ্চ পর্যায়ের সামরিক বৈঠক ও প্রশিক্ষণে এসব দেশ তাদের রাডার ও সেন্সর তথ্য মার্কিন নেটওয়ার্কে শেয়ার করেছে এবং বিনিময়ে সম্মিলিত ডেটাবেজ, যোগাযোগ ব্যবস্থা ও গোয়েন্দা ব্রিফিং পাচ্ছে। পাশাপাশি ভূগর্ভস্থ টানেল শনাক্ত ও ধ্বংস করার কৌশল শেখানো সহ ইরান ও আঞ্চলিক হুমকি মোকাবেলার পরিকল্পনা তৈরি হয়েছে। নথিতে বলা আছে, অংশগ্রহণকারীরা গোপনে সভায় হাজির হয়েছেন। ইসরায়েলের প্রতিনিধিরা কাতারের আল উদেইদ ঘাঁটিতে গোপনে ভ্রমণ করেছে এবং বৈঠকগুলোতে মিডিয়া বা ছবি তোলা থেকে বিরত থাকার নির্দেশ ছিল। অন্যদিকে এসব আরব সরকারই আবার প্রকাশ্যে গাজা যুদ্ধের নিন্দা জানায়। নথিগুলোতে উল্লেখ করা হয়েছে, দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ সালে সেন্টকম কিছু অংশীদারকে তাদের সিস্টেমে সংযুক্ত করে। অংশীদার দেশগুলোকে সম্মিলিত সাইবার ও তথ্য বিনিময়ের পরিকল্পনায় অন্তর্ভুক্ত করার নজির পাওয়া গেছে ওই প্রতিবেদনে। তবে সম্মিলিত হলেও গেল নয় সেপ্টেম্বর কাতারে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলার সময় এই সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকরভাবে সঠিক সতর্কতা বা প্রতিরোধ দেখায়নি। ফলে গোপনীয়তার আড়ালে চলা এই সহযোগিতা কতটা কার্যকর ও নীতিগতভাবে গ্রহণযোগ্য তা নিয়ে আন্তর্জাতিক মঞ্চে নতুন শঙ্কা ও প্রশ্ন উঠেছে।
ওয়াশিংটন পোস্টে এ সম্পর্কে লিখেছে, এই সহযোগিতার কাঠামোর আওতায় সৌদি আরব ইসরায়েলি ও আরব সহযোগী দেশগুলোকে বিপুল মাত্রায় নানা ধরনের সামরিক তথ্য দিয়ে সমন্বয়ের কাজে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। হিমাতুল জান্নাত, Jugantor News.
টানা দুই বছরের রক্তক্ষয়ী সংঘর্ষের উত্তাপ শেষে গাজা উপত্যকা এখন শান্তির আভাস। ট্রাম্প মধ্যস্থতায় যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে সোমবার প্রথম দফায় সর্বশেষ জীবিত সাতজন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। এমন টালমাটাল পরিস্থিতির মধ্যে তেল আবিবে পৌঁছেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে ভাষণ দিতে চলেছেন যুক্তরাষ্ট্রের president Donald Trump.
Responsible for dismantling all of the dangerous unexploded bombs and other weapons on the site.
দু হাজার তেইশ সালের সাত অক্টোবরের হামলায় আটক সাতজন ইসরায়েলি জিম্মিকে রেড ক্রসের তত্ত্বাবধানে ইসরায়েলি সেনাবাহিনীর কাছে হস্তান্তর করা হয়। মুক্তিপ্রাপ্তদের আগমনে তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে হাজারো মানুষের বাঁধ ভাঙা উল্লাস দেখা যায়। ট্রাম্প চুক্তির শর্তানুসারে বাকি তেরো জীবিত জিম্মি, নিহত ছাব্বিশ জনের মরদেহ এবং আরও দুজনের খোঁজ মিলতে পারে। এর বিনিময়ে ইসরায়েল প্রায় দুই হাজার ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে। মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি বন্দীদের বরণ করে নিতে গাজার নাসের হাসপাতাল মঞ্চ ও চেয়ার সাজানো হয়। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের সামরিক শাখার সদস্যরা কালো পোশাকে সেখানে উপস্থিত ছিলেন। গাজাবাসীর আশা, এই দৃশ্য রক্তক্ষয়ী সংঘাতের শেষ অধ্যায়। বন্দি বিনিময় এই চুক্তি শান্তি প্রক্রিয়ার প্রথম ধাপ হিসেবে বিবেচিত হচ্ছে। দুই বছরের এই যুদ্ধ গাজাকে প্রায় ধ্বংসস্তূপে পরিণত করেছে। বিশ্লেষকদের মতে, ট্রাম্পের আসন্ন নেসেট ভাষণ শান্তি প্রক্রিয়ার ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তামান্না তাবাসসুম শ্রেয়া, Jugantor News.
এক হৃদয় বিদারক আনন্দে কাঁপছে পুরো গাজা। দীর্ঘ বন্দী জীবনের অবসান ঘটিয়ে ঘরে ফিরবেন শত শত ফিলিস্তিনি। ফিরে আসবেন মায়ের কোলে আপন ঠিকানায়। বিশ ইসরায়েলি বন্দির বিনিময়ে মুক্তি পাচ্ছেন প্রায় দুই হাজার ফিলিস্তিনি। আর এই সংবাদে বাঁধভাঙা উল্লাসে ভরে উঠছে পুরো উপত্যকা। গাজার নাসের হাসপাতালে মুক্তিপ্রাপ্তদের বরণে সাজানো হয়েছে বিশাল এক মঞ্চ ও শত শত চেয়ার। চলছে উৎসবের প্রস্তুতি। দীর্ঘ দুই দশকের ইসরায়েলি আগ্রাসনে বন্দী হয়েছিলেন হাজারো ফিলিস্তিনি। আর দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর আল আকসা ফ্লাড অভিযানে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের হাতে জিম্মি হন প্রায় দেড় শতাধিক ইসরায়েলি। অবশেষে যুদ্ধবিরতির পর শুরু হলো মানবিক বিনিময়। স্বাধীনতাকামী সংগঠনের সামরিক শাখা কাসাম ব্রিগেড দুই দফায় মুক্তি দিয়েছে বিশ ইসরায়েলি নাগরিককে। এর বিনিময়ে ইসরায়েল ছাড়ছে প্রায় এক হাজার সাতশো আঠারো ফিলিস্তিনিকে।
ইসরায়েলের হাতে আটক হওয়াদের মধ্যে রয়েছে যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত দুইশো পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দী, যাদের মধ্যে কেউ কেউ দুই দশকেরও বেশি সময় কাটিয়েছেন ইসরায়েলের অন্ধকার কারাগারে। খান ইউনিসে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনের নিরাপত্তা বাহিনীর তত্ত্বাবধানে চলছে স্বাগত আয়োজন। শহরের পথে পথে উঠছে পতাকা, বাজছে জাতীয় সঙ্গীত। নাসের হাসপাতালের আঙ্গিনায় প্রতিধ্বনিত হচ্ছে ফিলিস্তিন মুক্ত হোক স্লোগান। বন্দী জীবনের শৃঙ্খল ছিঁড়ে ফেরার এই মুহূর্ত যেন যুদ্ধের ধ্বংসস্তূপে আশার এক উজ্জ্বল দৃষ্টান্ত। মানবতা, মুক্তি আর অনমনীয় সংগ্রামের ইতিহাসে এই মুক্তি গাজার হৃদয়ে হয়ে থাকবে এক অবিনশ্বর অধ্যায়। ওয়ালিউল হাসানাত, Jugantor News.
চলতি সপ্তাহের শুরুতে কাবুলে পাকিস্তানের বিমান হামলাকে কেন্দ্র করে শনিবার রাতে দুই দেশের সেনাদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষে এখন পর্যন্ত আটান্ন পাকিস্তানি সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে তালেবান সরকার। অন্যদিকে সংঘর্ষকালে দুইশো সেনাকে হত্যা ও আফগান সীমান্তের উনিশটি ফাঁড়ি দখলে নেওয়ার দাবি করেছে ইসলামাবাদ। সবশেষ কাতার ও সৌদি আরবের মধ্যস্থতার পর অভিযান স্থগিত হলে উত্তেজনা এখনও কমেনি। হঠাৎ সীমান্তে দুই দেশের সেনাদের সংঘর্ষের ঘটনায় নানা প্রশ্নের জন্ম দিয়েছে। পাকিস্তান এই হামলার জন্য সরাসরি তালেবান সরকার ও ভারতকে দায়ী করেছে। দেশটির সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, গতরাতের ঘটনা পাকিস্তানের দীর্ঘদিনের অবস্থানকে প্রমাণ করেছে। তালেবান সরকার সক্রিয়ভাবে সন্ত্রাসীদের মদদ দিচ্ছে। যদি ভারত ও তালেবান সরকার জোটবদ্ধ হয়ে অঞ্চলকে অস্থিতিশীল করার এই হঠকারী চক্রান্ত চালিয়ে যায়, তবে আফগানিস্তান থেকে আসা সন্ত্রাসীদের এই হুমকি সম্পূর্ণ নির্মূল না হওয়া পর্যন্ত পাকিস্তান রাষ্ট্র এর জনগণ শান্ত হবে না। ইসলামাবাদের দাবি, তাদের অভিযানে দুইশো জনের বেশি তালেবান ও তাদের সহযোগী সন্ত্রাসী নির্মূল হয়েছে এবং আহতদের সংখ্যা অনেক বেশি। এছাড়াও সীমান্ত জুড়ে তালেবানের একাধিক ঘাঁটি, শিবির ও সদর দপ্তর ধ্বংস করে দেওয়া হয়েছে। তালেবান সরকারকে হুঁশিয়ারি দিয়ে বিবৃতিতে বলা হয়, অবিলম্বে ফিতনা আল খাওয়ারিজ ও আইএসকেপির মতো সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নিতে হবে, অন্যথায় পাকিস্তান তার জনগণের সুরক্ষায় সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাওয়ার অধিকার রাখে। অন্যদিকে তালেবান সরকারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, চলতি সপ্তাহের শুরুতে বিনা উস্কানিতে কাবুলে বিমান হামলা চালায় পাক সেনাবাহিনী, সে কারণেই পাল্টা জবাব দেওয়া হয়েছে। কিন্তু কাবুলের এই অভিযোগ অস্বীকার করেছে পাক সেনাবাহিনী। তবে পাকিস্তানের নিরাপত্তা কর্মকর্তাদের বরাতে বলা হয়েছে, গত বৃহস্পতিবার কাবুলের তেহরিক ই তালেবান পাকিস্তানের টিটিপি এক নেতাকে লক্ষ্য করে ওই বিমান হামলা চালানো হয়। তিনি নিহত হয়েছেন কিনা তা এখনও স্পষ্ট নয়।
গত বছরের ডিসেম্বরে আফগান সরকার পাকিস্তানকে দেশটির পূর্বে ছেচল্লিশ জনকে হত্যার জন্য অভিযুক্ত করে। সে সময় পাকিস্তানি কর্মকর্তারা জানিয়েছিলেন, ওই হামলা তালেবান জঙ্গিদের লক্ষ্য করে করা হয়েছিল। মূলত তালেবান বাহিনীর হাতে আফগানিস্তানের পতনের পর থেকে চার বছরে দুই দেশের মধ্যে সম্পর্কের নাটকীয় অবনতি ঘটে। তালেবানের বিজয় পাকিস্তানের প্রতিপক্ষকে উজ্জীবিত করেছে। আশরাফুল ইসলাম, Jugantor News.
অনুপ্রবেশের কারণে হিন্দু কমছে, বাড়ছে muslim. ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi র বক্তব্য ঘিরে চলমান এই বিতর্কে নতুন করে ঘি ঢাললেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হিন্দু সংখ্যাগরিষ্ঠ দেশটিতে হঠাৎ muslim জনসংখ্যা বৃদ্ধির নেপথ্যে পাকিস্তান ও বাংলাদেশের অনুপ্রবেশকেই দায়ী করলেন অমিত। শুক্রবার নয়াদিল্লির এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। আর এ নিয়েই শুরু হয়েছে নতুন বিতর্ক। রোববার অমিত শাহের এই পরিসংখ্যানকে মিথ্যা বলে পাল্টা মন্তব্য করেন অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। সংবাদ সংস্থা পিটিআইয়ের এক প্রতিবেদন অনুযায়ী নয়াদিল্লির ওই অনুষ্ঠানে যোগ দিয়ে অমিত শাহ বললেন, এদেশের হিন্দুদের সংখ্যা কমার নেপথ্যে ধর্মের কোনো বিশেষ ভূমিকা নেই। অন্যদিকে muslim জনসংখ্যা বৃদ্ধির কারণ আবার মোটেই বাড়ন্ত জন্মহার নয়, বরং বিরাট সংখ্যায় অনুপ্রবেশ। এরপরই একটি পরিসংখ্যান তুলে ধরেন তিনি। বলেন, দেশের মুসলিমদের সংখ্যা চব্বিশ দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে, অন্যদিকে হিন্দু জনগণের সংখ্যা কমেছে চার দশমিক পাঁচ শতাংশ। এমন ভাববেন না যে দেশে ধর্ম নির্বিশেষে জন্মহার কমছে, বরং অত্যাধিক অনুপ্রবেশের কারণেই এই পরিস্থিতি তৈরি হয়েছে। দেশভাগের পর পাকিস্তান দুদিকেই ধর্মের ভিত্তিতে দেশ গড়েছিল। এবার সেই বাংলাদেশ আর পাকিস্তান থেকে অনুপ্রবেশকারীরা এদেশে ঢুকে পড়ছে। সমস্যা যেমন রয়েছে, সমাধানও রয়েছে। অনুপ্রবেশকে ইস্যু করে স্বরাষ্ট্রমন্ত্রী দেশের অভ্যন্তরীণ সমস্যাগুলোকে এড়িয়ে যেতে চাইছেন বলেই মত প্রধান বিরোধী দলের। উত্তরপ্রদেশের কংগ্রেস সভাপতি অজয় রায় বলেন, দেশজুড়ে সমস্যার পাহাড় তৈরি হয়েছে, তাই কি আপনি জনগণকে ভুল বোঝাতে ব্যস্ত হয়েছেন? তবে অনুপ্রবেশ সম্পর্কে অমিত দর্শন আপাদমস্তক মিথ্যা বলে মন্তব্য করেন অল ইন্ডিয়া মজলিসি ইত্তেহাদুল মুসলিমিনের প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। রোববার এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রথম আদমশুমারি থেকে দু হাজার এগারো সালের আদমশুমারি পর্যন্ত muslim জনসংখ্যা চার দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। এরপর অমিত শাহকে কটাক্ষ করে তিনি বলেছেন, তার গণিত দুর্বল। ওয়াইসি বলেন, অমিত শাহ জনসংখ্যা নিয়ে বিবৃতি দিয়েছেন, তিনি মিথ্যার পর মিথ্যা বলছেন। যদি কোথাও দশজন মানুষ থাকে এবং দশজন বৃদ্ধি পায়, তাহলে এটি একশো শতাংশ বৃদ্ধির মতো দেখাবে। আমি জানি না অমিত শাহের গণিত এত দুর্বল কিনা।
Ashikur Rahman, Jugantor news. Saudi আরবের পবিত্র মক্কা অঞ্চলে বিপুল স্বর্ণের সন্ধান মিলেছে। আরবিয়ান গালফ বিজনেসের প্রতিবেদনে বলা হয়েছে, নতুন আবিষ্কৃত স্বর্ণখনিটি প্রায় একশো পঁচিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা ইতিহাসে অন্যতম গুরুত্বপূর্ণ খনিজ আবিষ্কার হিসেবে বিবেচিত হচ্ছে। এই আবিষ্কার সৌদি আরবের ভিশন দু হাজার তিরিশকে সহজ করে ফেলেছে। রাষ্ট্রীয় খনিজ কোম্পানি মাআদেন জানিয়েছে, প্রায় একশো কিলোমিটার জুড়ে উচ্চমাত্রার স্বর্ণখনি শনাক্ত হয়েছে। খনন নমুনা বিশ্লেষণে প্রতি টন মাটিতে সর্বোচ্চ বিশ দশমিক ছয় গ্রাম পর্যন্ত স্বর্ণের উপস্থিতি পাওয়া গেছে। মাআদেনের প্রধান নির্বাহী রবার্ট উইলে বলেছেন, এই নতুন আবিষ্কার মক্কাকে বৈশ্বিক স্বর্ণখনি মানচিত্রে নতুন উচ্চতায় নিয়ে যাবে। বিশেষজ্ঞদের মতে, নতুন এই খনি আবিষ্কার সৌদি আরবের স্বর্ণ উৎপাদন সক্ষমতা বহুগুণ বাড়াবে, কর্মসংস্থান সৃষ্টি করবে এবং বৈশ্বিক বিনিয়োগ আকর্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ধারণা করা হচ্ছে, এটি আন্তর্জাতিক স্বর্ণ বাজারেও প্রভাব ফেলবে, যেখানে বর্তমানে প্রতি দশ গ্রাম স্বর্ণের দাম এক হাজার একশো পনেরো ডলারের বেশি। মানসুরা মাসারা খনিতে বর্তমানে প্রায় সত্তর লাখ আউন্স স্বর্ণের মজুত রয়েছে এবং প্রতি বছর সেখান থেকে দুই লাখ পঞ্চাশ হাজার আউন্স স্বর্ণ উত্তোলন করা হয়। নতুন আবিষ্কারটির ফলে খনি কার্যক্রম আরও বিস্তৃত হবে এবং প্রায় একশো পঁচিশ কিলোমিটার জুড়ে একটি বিশ্বমানের স্বর্ণ বেল্ট গড়ে উঠবে বলে আশা করছে রিয়াদ। সৌদি আরবের খনিজ খাত বর্তমানে বিশ্বের দ্রুততম বর্ধনশীল খাতগুলোর মধ্যে একটি। দেশটির ওয়াদি আলজাও এবং জাবাল সাইবান অঞ্চলেও নতুনভাবে স্বর্ণ ও তামার উচ্চমাত্রার খনিজের সন্ধান মিলেছে। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণ ভাণ্ডার রয়েছে যুক্তরাষ্ট্রের। তাদের হাতে আছে আট হাজার একশো তেত্রিশ টনের বেশি স্বর্ণ। আশিকুর রহমান, Jugantor news.